তাই তোমাকে আজ নিয়ে আসলাম একটু আনন্দ দেওয়ার জন্য।
তাইলে দেখো, আনন্দ করো দেখি, কি আনন্দ করতে পারো।
মনটা সবাই দিতে পারে, আমি তোমায় প্রাণটা দিতে চাই। ও জান আমার জান, তুমি ছাড়া জীবনে তো নাই।
আহা। ও, দেখ না।
মনটা সবাই দিতে পারে, আমি তোমায় প্রাণটা দিতে চাই। ও জান আমার জান, তুমি ছাড়া জীবনে তো নাই। ও জান আমার জান, তুমি ছাড়া জীবনে। আবার এই পৃথিবীতে যদি ফিরে আসি, মনে রেখো সেদিন যেন তোমায় ভালোবাসি। আবার এই পৃথিবীতে যদি ফিরে আসি, মনে রেখো সেদিন যেন তোমায় ভালোবাসি। তোমাকে শুধুই জানি, তোমাকে আপন মানি, বেঁচে আছি তুমি আছো তাই। ও জান আমার জান, তুমি ছাড়া জীবনে ও জান আমার জান, তুমি ছাড়া জীবনে তো নাই।
ভালোবাসা বলে কিছু আছে কি না জানি না, জানি না, আমি তা জানি না। ভালোবাসা বলে কিছু আছে কি না জানি না, জানি না, আমি তা জানি না। তোমাকে শুধু জানি, তোমাকে আপন মানি, বেঁচে আছি তুমি আছো তাই। ও জান, আমার জান, জীবনে ও জান, আমার জান, তুমি ছাড়া জীবনে তো নাই। মনটা সবাই দিতে পারে, আমি তোমায় বাধা দিতে চাই। ও জান, আমার জান, ও জান, আমার জান, জীবনে তো নাই। ও জান, আমার জান, তুমি ছাড়া জীবনে তো।
রাখো তোমার জীবন জীবন সব বাদ দাও, এখন ঘুমিয়ে পড়তে হবে এখানে।
সত্যি বলছো?
সত্যি মানে?
কেউ যদি দেখে ফেলে,
আরে কেউ দেখবে না, তুমি তাড়াতাড়ি শোতো।
মহারাজ যদি আসে তখন কি হবে?
মহারাজ
এই এই, তুমি কি করছো? থামো, এত তো তাড়ার কিছু নেই।
তার মানে না
আশেপাশে দেখতে হবে কেউ আছে কিনা।
কেউ নাই, তুমি শুয়ে পড়ো আগে।
ইস, তুমি কেন বুঝতে চাচ্ছ না? যদি কেউ দেখে ফেলে আমার সর্বনাশ হয়ে যাবে। এই মহল থেকে আমাকে বিতাড়িত করে।
আরে কিছু হবে না, তুমি শোতো, শুয়ে পড়ো।
এই শোনো, ঠিক আছে। এই তুমি আবার কি করছো?
এ হে রে, শুয়ে পড়ো তো আগে।
ছি, নোংরা কোনো কাজ করা যাবে না বলছো।
আরে না, এখানে আমার খিদে।
তুমি আমাকে ভালোবাসো না?
আরে ভালোবাসি দেখি তো সব খুললাম।
এটা আবার কোন কথা? ভালোবাসলে সব খুলতে হয় না পাগল, ভালোবাসা খুলতে লাগে না।
হ্যাঁ, এটা ভালোবাসার নিয়ম।
চোখের দৃষ্টিতে, মনের চাওয়া পাওয়াতে ভালোবাসা হয়ে।
না তা হবে না, তুমি শোয়া করছো ওখানে।
এইখানে শো, হ্যাঁ। বাস, শালা 6 মাস ধরে আছি এই বাক্সের ভেতরে, আজ একটু শান্তি শান্তি করে নেই।
এই বন্ধু, তাড়াতাড়ি শুয়ে পড়ো।
আরে তাড়াতাড়ি শো মানে শুইছি।
দুলাল, দাদু আমার, ওই যে দেখো সম্মুখে মায়ের মন্দির দেখা যাচ্ছে। তুমি এখানে একটু অপেক্ষা করো, আমি এই মুহূর্তে মায়ের মন্দির থেকে জল এনে তারপর আমি তোমাকে জল পান করাবো। মা, মা গো, মা, ও মা, মা, মা গো, কি মন্দিরে কি কেউ নেই নাকি? মা, মা গো, ও মা, মা, আমি দুলালের জন্য একটু জল নিতে এসেছি মা। শিকারে গিয়ে দুলাল জল পিপাসায় কাতর হয়ে পড়ে গেছে মা। যদি দুলালের জন্য জল না নিয়ে যেতে পারি, আমার দাদু যে মরে যাবে। মা, ও মা, মা, মা গো, একটু জল নেবো কই? মন্দিরে তো কাউকে দেখতে পাচ্ছি না। মা গো, মা, মা গো, কই? মন্দিরে তো কেউ নেই। মা গো। না! ওগো ঠাকুর।